আমরা যদি আজকে যারা শিশু তাদের আমরা কন্ট্রোল করতে না পারি, আগামীতে সুনাগরিক অভাব দেখা দেবে বাংলাদেশে। কাজেই আমাদের দেশে, শুধু আমাদের দেশ না, সারা পৃথিবীতে যেভাবে নেশায় আসক্ত সারা পৃথিবীর মানুষ, তার অংশ হিসেবে আমাদের এই অঞ্চলেরও মানুষ। আমরা যদি এগুলো সচেতন না হই, আমরা যদি এগুলো থেকে আমরা সচেতনতা বৃদ্ধির প্রচার অভিযান আমরা যদি না করি, কখনোই আমাদের এই সমাজ ব্যবস্থা একটা সুন্দর পরিবেশে থাকতে পারবে না, একটা ভঙ্গুর অবস্থায় পড়ে যাবে।
GOOD NEIGHBORS BANGLADESH তার সকল কার্যক্রমে, আমাদের সকল কার্যক্রমে শিশুদেরকে আমরা গুরুত্ব দিয়েই আমাদের সকল কার্যক্রম আবর্তিত হয় এবং আমরা শিশুদের অধিকার বাস্তবায়নে কাজ করি। এই শিশু অধিকার বাস্তবায়নের জন্য আমাদের শিক্ষা কার্যক্রম, স্বাস্থ্য কার্যক্রম এবং মায়েদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য কোঅপারেটিভ কার্যক্রম রয়েছে। তো আমরা চাই আমাদের শিশুরা যদি ভালো থাকে তাহলেই আমাদের কমিউনিটির প্রকৃত ডেভেলপমেন্ট সম্ভব। অর্থাৎ শিশুরা যদি ভালো না থাকে তাহলে আমরা যত উন্নয়নের কথা বলি না কেন সেই উন্নয়ন হবে নিরর্থক। শিশুকে ফোকাস করেই আমাদের সকল উন্নয়ন কার্যক্রম হতে হবে এবং যেই কমিউনিটিতে শিশুরা ভালো আছে সেই কমিউনিটিটা ভালো আছে বলা চলে।
আমি শিশুদের চাইতেও আমি মূল্য দিতে চাই আমাদের মায়েদের উপর। আপনারা 24 ঘন্টা আসলে বাড়িতে কাজকর্ম করেন, তারপরেও যদি খেয়াল না রাখেন, আপনি পরিশ্রম করবেন, সেই পরিশ্রমে কোনো ফল দেবে না। সেই ফলটা যদি ঘরে তুলতে চান, অবশ্যই আপনার ছেলে মেয়ের যে কষ্ট করে জন্ম দিয়েছেন, যে কষ্ট করে লেখাপড়া করাচ্ছেন, এগুলো যদি সুন্দরভাবে আপনার খেয়াল না রাখেন, কখনোই আপনার ছেলে মেয়ে সুন্দর কিছু হতে পারবে না। এই যে ইতিপূর্বে একজন বক্তা বলে গেলেন, আমাদের একদম সন্নিকটে ৮ নং ওয়ার্ডে পৌরসভায়, যেটা পূর্বের কীর্তন খোলাই ছিল, সেখানকার একটা মেয়ে জাতীয় পর্যায়ে খেলছে এবং বাংলাদেশে সুনাম অর্জন করছে, তথাপি সখীপুরে সুনাম অর্জন করছে। এরকম যদি আমরা চেষ্টা তদবির চালিয়ে যাই, যদি আমরা মনস্থির করি যে আমাদের সন্তানকে একটা সুন্দর পরিবেশ দেব, সুন্দর পরামর্শ দেব, সুন্দরভাবে তাকে বেড়ে উঠবার সুযোগ করে দেব, তাহলে অবশ্যই সম্ভব। আর যদি মনে করেন সকালে চারটা ভাত খাইয়েছি, স্কুলে গেছে, আসুক বা না আসুক, কি করছে আপনি খোঁজ নিয়ে দেখেন। পাশের বাড়ি একজনকে জিজ্ঞেস করেন, আপনার পাশের বাড়ির যারা ওই স্কুলের রাস্তায় চলাফেরা করে তাদের কাছে খোঁজ নিয়ে দেখেন আপনার ছেলে মেয়ে কী করছে, তাহলে আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন। আসলে সবচেয়ে মূল কথা, আমরা যদি নিজেরা সচেতন না হই, আরেকজনকে সচেতন করবার কোনো সুযোগ আমাদের কাছে থাকবে না। আমরা যখন রাস্তা দিয়ে চলাফেরা করি, যারা মুরব্বী আছেন দয়া করে তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, একটি ছেলে একটি মেয়ে হোক, আপনার কোনো পরিচিত বা অপরিচিত, তার একটা খারাপ দিক দেখলে আপনি যদি বিষয়টা নজরে আনেন, অবশ্যই মঙ্গল কিছু হবে। তার গার্জিয়ান যখন শুনতে পারবে আমার ছেলেটা খারাপ করছিল, যে কারণে অমুকে সুন্দর জ্ঞান দিয়েছে, আমার কাছে মনে পজিটিভলি চিন্তা করলে সবই সম্ভব। আমি বক্তব্য বাড়াবো না, আমি সকলের প্রতি এই আহ্বান রাখতে চাই। ইতিপূর্বে যতগুলা সেমিনারে GOOD NEIGHBORS BANGLADESH Sakhipur CDP Kalianpara শাখায় আমরা বক্তব্য উপস্থাপন করেছি, সবগুলো বক্তব্যে শিশুদের নিয়ে কিছু বিধিনিষেধ আমরা আলোচনা করেছি। আমার কাছে মনে হয় না যে খুব বেশি কাজ এসেছে। এখানে যারা মারা উপস্থিত আছেন তারা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন না আজকে সকালবেলা আপনার মোবাইলটা আপনার ছেলে মেয়ে দেখে নাই, কেউ বলতে পারবেন না।